রুখব দুর্নীতি, গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচিতে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আলহাজ এম এ বাকির সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কমিশনার ভূমি শিবানী সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস এম গোলাম রেজা, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, সাধারণ সম্পাদক ডাক্তার আহমদ আলী সরকার, সদস্য বৈদ্যনাথ রায় প্রমুখ। ফাইনাল রাউন্ডে সোহাগপুর সরকারি এসকে পাইলট উচ্চ বিদ্যালয়, সোহাগপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়, সেননগর এ এস ফাজিল মাদ্রাসা ও বেলকুচি শিশু একাডেমি চারটি স্কুল অংশগ্রহণ করে। এতে সেননগর এ এস ফাজিল মাদ্রাসা প্রথম স্থান অর্জন করে, দ্বিতীয় স্থান অর্জন করে বেলকুচি শিশু একাডেমি। Sangbader Alo desk news.